আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। দাহিন ফাক্কের মাফি ফায়দা অর্থ হচ্ছে এখন ভেবে লাভ নাই। এখন ভেবে লাভ নাই আরবিতে বলতে হবে দাহিন ফাক্কের মাফি ফায়দা। এখানে দাহিন বালহিন অর্থ হচ্ছে এখন, ফাক্কের বা ফাক্কার বা ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা বা বাবা। দাহিন ফাক্কের এখন ভেবে, মাফি অর্থ না বানাই, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা লাভ নাই। তাহলে আমরা শিখলাম দাহিন ফাক্কের মাফি ফায়দা অর্থ হচ্ছে এখন ভেবে লাভ নাই। কেফ সার হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে হলো। এটা কিভাবে হলো আরবিতে বলতে হবে কেফ সার হাদা। এখানে কেফ অর্থ কিভাবে, সার অর্থ হলো, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম কেফ সার হাদা অর্থ হচ্ছে এটা কিভাবে হলো। আনা মুজবুর সৌই হাদা অর্থ হচ্ছে আমি বাধ্য হয়ে করেছি। আমি বাধ্য হয়ে করেছি আরবিতে বলতে হবে আনা মজবুর সৌই হাদা। এখানে আনা অর্থ আমি, মজবুর অর্থ বাধ্য, আনা মজবুর আমি বাধ্য, সৌই অর্থ হচ্ছে করা বা করেছি, হাদা অর্থ এটা, সৌই হাদা এটা করেছি। তাহলে আমরা শিখলাম আনা মজবুর সৌই হাদা অর্থ হচ্ছে আমি বাধ্য হয়ে এটা করেছি। মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে কথা বেশি বলবে না। কথা বেশি বলবে না আরবিতে বলতে হবে মাফি কালাম জিয়াদা। মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম কথা বলো না, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে কথা বেশি বলবে না। মা আজেবনি হাদা মাকান অর্থ হচ্ছে আমার এখানে ভালো লাগে না। আমার এখানে ভালো লাগে না আরবিতে বলতে হবে মা আজেবনি হাদা মাকান। এখানে মা অর্থ না, আজেবনি আমার ভালো, আমার মা আজেবনি আমার ভালো লাগে না, হাদা অর্থ এটা বা এই, মাকান অর্থ জায়গা, হাদা মাকান এই জায়গা। তাহলে আমরা শিখলাম মা আজেবনি হাদা মাকান অর্থ হচ্ছে আমার এখানে ভালো লাগে না। হাদা হাগ্গি মু আই আহাদ অর্থ হচ্ছে এটা আমার কারণা। এটা আমার কারণা বা অন্য কারণা আরবিতে বলতে হবে হাদা হাগ্গি মু আই আহাদ। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, হাদা হাগ্গি এটা আমার, মু অর্থ না, আই আহাদ অর্থ হচ্ছে যে কেউকে বুঝিয়ে থাকে যে নাম না জানা মানুষ, মু আই আহাদ আর কারণা। তাহলে আমরা শিখলাম হাদা হাগ্গি মু আই আহাদ অর্থ হচ্ছে এটা আমার অন্য কারণা।
আনা আবগা সুফ হাজা অর্থ হচ্ছে আমি এটা দেখাতে চাই। আমি এটা দেখাতে চাই আরবিতে বলতে হবে আনা আবগা সুফ হাজা। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ হচ্ছে লাগবে বা চাই, আনা আবগা আমি চাই, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখাতে, হাজা অর্থ এটা, সুফ হাজা বা সুফ হাদা এটা দেখাতে। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুফ হাজা অর্থ হচ্ছে আমি এটা দেখাতে চাই। আনা আবগা কাল্লাম ইনতা সোয়াই অর্থ হচ্ছে আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তোমাকে কিছু বলতে চাই আরবিতে বলতে হবে আনা আবগা কাল্লাম ইনতা সোয়াই। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ হচ্ছে লাগবে বা চাই, আনা আবগা আমি চাই বা আনা এবি আমি চাই, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, আনা আবগা কাল্লাম আমি কথা বলতে চাই, ইনতা অর্থ তুমি বা তোমাকে, সোয়াই অর্থ কিছু বা অল্প, ইনতা সোয়াই তোমাকে কিছু। তাহলে আমরা শিখলাম আনা আবগা কাল্লাম ইনতা সোয়াই অর্থ হচ্ছে আমি তোমাকে কিছু বলতে চাই। কাল্লাম আহসান সৌই মু আহসান অর্থ হচ্ছে কথা বলা সহজ করা কঠিন। কথা বলা সহজ করা কঠিন আরবিতে বলতে হবে কাল্লাম আহসান সৌই মু আহসান। এখানে কাল্লাম অর্থ কথা বলা, আহসান অর্থ সহজ, কাল্লাম আহসান কথা বলা সহজ, সৌই অর্থ হচ্ছে করা বা করুন, মু আহসান সহজ না বা সঠিক না, সৌই মু আহসান করা কঠিন বা করা সহজ না। তাহলে আমরা শিখলাম কাল্লাম আহসান মু সৌই মু আহসান অর্থ হচ্ছে কথা বলা সহজ করা কঠিন। এরজা বি সুরা অর্থ হচ্ছে দ্রুত ফিরে আসো। দ্রুত ফিরে আসো বা জলদি ফিরে আসো আরবিতে বলতে হবে এরজা ফি সুরা। এরজা অর্থ ফিরে আসা, বি সুরা অর্থ হচ্ছে দ্রুত বা তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম এরজা বি সুরা অর্থ হচ্ছে দ্রুত ফিরে আসো বা জলদি ফিরে আসো। আয়নে সাদ্দেক ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমাকে বিশ্বাস করি আরবিতে বলতে হবে আয়নে সাদ্দেক ইনতা। এখানে আনা অর্থ আমি, সাদ্দেক অর্থ হচ্ছে বিশ্বাস করা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আয়নে সাদ্দেক ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বিশ্বাস করি। ইজা একদার তাহাল অর্থ হচ্ছে যদি আসতে পারো আসো। যদি আসতে পারো আসো আরবিতে বলতে হবে ইজা একদার তাহাল। এখানে ইজা অর্থ যদি, একদার অর্থ পারা বা পারো, ইজা একদার যদি পারো, তাহাল অর্থ আসা বা আসো। তাহলে আমরা শিখলাম ইজা একদার তাহাল অর্থ হচ্ছে যদি আসতে পারো আসো। মাইসাউই জিনজাল মা নফর অর্থ হচ্ছে কারোর সাথে ঝগড়া করো না। কারোর সাথে ঝগড়া করো না আরবিতে বলতে হবে মাইসাউই জিনজাল মা নফর। এখানে মাই অর্থ না, সাউই অর্থ করা বা করুন, জিনজাল অর্থ ঝগড়া বা ঝামেলা, মাইসাউই জিনজাল ঝগড়া করো না, মা অর্থ হচ্ছে সাথে, নফর অর্থ লোক, মা নফর লোকের সাথে বা কারোর সাথে। তাহলে আমরা শিখলাম মাই সৌই জিনজাল মা নফর অর্থ হচ্ছে কারোর সাথে ঝগড়া করো না বা কারোর সাথে বেজাল করবে না।
মাফি কালাম মা হুয়া অর্থ হচ্ছে তার সাথে কথা বলবে না। তার সাথে কথা বলবে না আরবিতে বলতে হবে মাফি কালাম মা হুয়া। এখানে মাফি অর্থ না বানাই, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম কথা বলবে না, মা অর্থ হচ্ছে সাথে, হুয়া অর্থ সে বা তার, মা হুয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম মাফি কালাম মা হুয়া অর্থ হচ্ছে তার সাথে কথা বলবে না। কেফ মুমকিন হাদা অর্থ হচ্ছে এটা কেমনে হতে পারে। এটা কেমনে হতে পারে আরবিতে বলতে হবে কেফ মুমকিন হাদা। কেফ অর্থ কেমন বা কিভাবে, মুমকিন অর্থ হচ্ছে হতে পারে বা সম্ভবত, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম কেফ মুমকিন হাদা অর্থ হচ্ছে এটা কেমনে হতে পারে বা এটা কেমনে সম্ভব হয়। আবগা ওয়াহেদ নফর অর্থ হচ্ছে একজন লোক লাগবে। একজন লোক লাগবে আরবিতে বলতে হবে আবগা ওয়াহেদ নফর। এখানে আবগা অর্থ হচ্ছে লাগবে বা এবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম আবগা ওয়াহেদ নফর অর্থ হচ্ছে একজন লোক লাগবে। হাগ্গাক আবগা আমেল অর্থ হচ্ছে তোমার শ্রমিক লাগবে। তোমার শ্রমিক লাগবে আরবিতে বলতে হবে হাগ্গাক আবগা আমেল। এখানে হাগ্গাক অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ শ্রমিক। তাহলে আমরা শিখলাম হাগ্গাক আবগা আমেল অর্থ হচ্ছে তোমার শ্রমিক লাগবে। গুল ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার বলো। তোমার নাম্বার বলো আরবিতে বলতে হবে গুল ইনতা রগম। এখানে গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি বা তোমার, রগম অর্থ নাম্বার। তাহলে আমরা শিখলাম গুল ইনতা রগম অর্থ হচ্ছে তোমার নাম্বার বলো। নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। এই জায়গা পরিষ্কার করো আরবিতে বলতে হবে নাদাফা হাজাল মাকান। এখানে নাদাফা অর্থ পরিষ্কার করা বা তান্দিফ অর্থ পরিষ্কার করা, হাজাল বা হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ জায়গা। তাহলে আমরা শিখলাম নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে। তোমার কাজ ঠিক আছে আরবিতে বলতে হবে ইনতা সুগুল মজবুত। এখানে ইনতা অর্থ তোমার, সুগুল অর্থ কাজ, মজবুত অর্থ হচ্ছে ঠিকঠাক বা শক্ত। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে। আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। আমার ছুটি লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমি বা আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। তাহলে আমরা শিখলাম আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। আয়না রু আলহিন অর্থ হচ্ছে আমি এখনই যাব। আমি এখনই যাব আরবিতে বলতে হবে আয়না রু আলহিন। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাব, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম আনা রু আলহিন অর্থ হচ্ছে আমি এখনই যাব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।